আপনি দেখবেন যে আমাদের সমাজে তো এখন আত্ম*হত্যা অনেক বেড়ে গেছে, বিশেষ করে আম, তরুণদের মধ্যে বা পঞ্চাশ বছরের কম বয়সী যারা, তাদের মধ্যে আত্ম*হত্যা বেড়ে গেছে। আমি এরকম অনেক দেখছি যারা আত্ম*হত্যা করছে, তাদের ফেসবুক টাইমলাইনে গেলাম, ওটা দেখে মনে হবে সে দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ, হাস্যোজ্জ্বল ছবি, সে ওখানে গেছে, এই জিনিস কিনছে, অমুক জিনিস করছে, প্রচন্ড সুখী মানুষ, কিন্তু সে আত্ম*হত্যা করছে কেন? আসলে সে সুখী না, সে একটা মিথ্যা ছবি মানুষকে দেখাচ্ছে, ওইটা করেও সে মনে করছে এটা তার পরিচয়ের অংশ, তার জীবনটাকে সে এই জায়গায় নিয়ে আসছে, তার জীবনটা একটা মিথ্যা হয়ে গেছে। অনেক মানুষ আছে ওই যে নতুন রিলেশনশিপ হয়েছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা বিয়ে করছে, এবং তারা এটা দিচ্ছে, দেখে মনে হবে যে মানে লাইলি মজনু, রোমিও জুলিয়েট, দুনিয়ার সব ভালোবাসা তাদের দুজনের মধ্যে, মানে পুরো মানব ইতিহাসের সব ভালোবাসা দুজনের মধ্যে দেখে মনে হবে। বাস্তবে দেখবেন যে ডিভোর্স হয়ে গেছে বা একজন একজনের সাথে চিট করতেছে বা এটসেট্রা। তো এরকম একটা বিষয় হয়ে গেছে যে আপনি কি, আপনার পরিচয় কি, আপনার জীবনের উদ্দেশ্য কি, আপনার মাকসাদ কি, এটা আপনি নিচ্ছেন বাজারের কাছ থেকে, যে জিনিসটা ভোগ করার জন্য তৈরি করা হচ্ছে সেটা থেকে, আর এটার ভিত্তিতে আপনি নিজে নিজে একটা জিনিস বানাচ্ছেন যেটা ঠুনকো, যেটা টিকে না, ওটা আবার আপনি মানুষের সামনে উপস্থাপন করতেছেন। সো এই দুটা হলো পাশ্চাত্যের মানুষের জীবনের ব্যাপারে দৃষ্টিভঙ্গি। তাদের জীবনে যে সিদ্ধান্তগুলো হয়, তারা যেভাবে কাজ করে, তারা যেভাবে ভাবে, মোটা দাগে এই দুটোর ভেতরে আপনি দেখবেন এটা পড়ে যাবে। এবং এই জন্য আপনি অনেক ট্রেন্ড দেখবেন, যেমন ধরেন বিজ্ঞাপনের স্লোগান দেখবেন যে জাস্ট do it, যে তোমার যদি কিছু করতে ইচ্ছা করে জাস্ট do it, এত চিন্তা করার দরকার নাই, মানে নফসকে খুশি করো, তোমার মন চাইছে করে ফেলো, আরেকজনের ক্ষতি না করলেই হলো। তারপর মনে করেন একটা কথা আছে, স্লোগান আছে, আপনি অনেক ইনফ্লুয়েন্সারদের দেখবেন বলতে you only live once, যে জীবন তো একটাই, জীবন যেহেতু একটাই, যা যা করার করে ফেলো, নিজেকে আটকায় রাখো না, নিজেকে বঞ্চিত করো না, তাই না? মানে সে হারাম করতে চায়, সে গুনাহ করতে চায়, এটা ব্যাখ্যাটা কি? জীবন তো একটাই, জীবনকে নিজেকে বঞ্চিত করে তো লাভ নাই। এটা হয়েছে জীবনের ব্যাপারে তাদের দৃষ্টিভঙ্গি। এখন আমাদের দৃষ্টিভঙ্গি কি? আমাদের দেশের অবস্থাটা কি? আমাদের তরুণদের একটা অংশ এভাবে চিন্তা করে, আপনি দেখবেন আমাদের তরুণদের একটা সিগনিফিকেন্ট অংশ এইভাবেই চিন্তা করে। এর বাইরে যারা আছে তারা কিভাবে চিন্তা করে?